আসসালামু আলাইকুম আলী ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। তা ভাই এত বড় বড় সেট কোরবানির জন্য নাকি ভাই?
জি ভাইয়া, ঈদ অফারে বড় বড় সেট থাকবে এবং বিশ্বের সবচেয়ে দামি নন স্টিকের যে কুকিং সেটটা আছে সেগুলো নিয়ে কথা বলবো ভাইয়া।
জি ওকে,
আপনি একটা কুকিং সেট কিনেন, দুই দিন পরে নষ্ট হয়ে যায়, এই কমপ্লেন গুলো দেন না, এই কমপ্লেন গুলো কাস্টমার আর দিবে না।
হুম,
এই কোয়ালিটির জিনিসগুলো আজকে ভিউয়ারদেরকে দেখাবো।
ওকে,
আজকে যে প্রোডাক্ট গুলো দেখাবো, আপনি তো এমজিসি কোম্পানির নাম শুনছেন, আপনি না শুনলেও কোম্পানি এই যে যারা ব্যবহার করে তারা কিন্তু শুনছে, সবাই শুনছে।
জি ভাই, অবশ্যই আমার সাবস্ক্রাইব এবং ভিউয়ার্সরা শুনছে। ওকে
এখন আমি আপনাদেরকে যেগুলো দেখাবো এগুলো হলো আপনার মানে সর্বোচ্চ হাই কোয়ালিটি। আপনি যদি টাকা দিয়ে জিনিস কিনেন, সম্পদ কিনে একই কথা, সেই সম্পদ আজকে আপনি কিনবেন, ঠিক আছে?
ওকে
আমি প্রথমত শুরু করলাম Kiam কোম্পানি দিয়ে ভাইয়া, ঠিক আছে? Kiam কোম্পানি দিয়ে শুরু করলাম।
ওকে ওকে
কিয়ামের এই যে একটা এই যে একটা সেট, এটা এটা হচ্ছে মিল প্যান, চা কফি দুধ বাচ্চাদের কিছু কিছু রান্না করার জন্য এই মিল প্যানটা থাকবে।
ওকে,
তারপরে হচ্ছে আপনি তো সবসময় সেভেন পিস নাম শুনছেন তাই না?
জি জি,
আজকে সেভেন পিস না, আজকে দিব nine piece, seven পিসের দামে।
nine piece. ওকে
জি, এই যে একটা ফ্রাই প্যান থাকবে, একটা রোস্টের কড়াই থাকবে চব্বিশ সিএম, ঠিক আছে?
ওকে
তারপরে থাকবে হচ্ছে আপনার একটা ক্যাসারোল। এই ক্যাসারোলটা আপনি দেড় কেজি চালের ভাত রান্না করতে পারবেন, তিন কেজি মাংস রান্না করতে পারবেন, ঠিক আছে? এই হচ্ছে সেভেন পিস সেট ভাইয়া, ঠিক আছে?
ওকে
এই হচ্ছে আপনার সেভেন পিস সেট। তারপরে পাচ্ছেন কি, এই যে আপনি তিন কেজি চালের আপনার হচ্ছে তিন কেজি বা পাঁচ কেজির মতো মাংস রান্না করতে পারবেন, আড়াই কেজি আড়াই কেজি প্লাস পোলাও রান্না করতে পারবেন, ঠিক আছে?
ওকে
এই যে এই যে দেখেন, এই যে এখানে হচ্ছে নাইন পিস, নাইন পিস হলো না ভাইয়া? আজকে এই নাইন পিস দেবো সেভেন পিসের দামে ভাই,
ভাই, তার মানে এখানে হলো চারটা ঢাকনা, পাঁচটা পাত্র, হলো নাইন পিস।
পাত্র এখানে শেষ না ভাইয়া।
ওকে,
তারপরে কিন্তু আপনি পাবেন কি, এক সেট ছোবা, দুইটা চামচ, ঠিক আছে?
এক সেট ছোবা, দুটো ইউজ করার জন্য কাঠের চামচ।
দুইটা চামচ, জি।
ওকে,
আর এগুলোর দাম থাকবে কত ভাই? কত আইডিয়া তো আপনি তো অনেক ভিডিও করছেন, এই সেটের দাম কিন্তু আট হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, তারপর আপনার অনেক দাম গেছে, কিন্তু আজকে ওই দাম রাখবো না, মাত্র ছয় হাজার দুইশো পঞ্চাশ, ছয় হাজার দুইশো পঞ্চাশ এই সেট।
মাত্র ছয় হাজার দুইশো পঞ্চাশ এই সেট হলে তাহলে আপনার হলো তিরিশ সিএমের একটি ক্যাসারোল, ছাব্বিশ সিএমের একটি ক্যাসারোল, চব্বিশ সিএমের একটি কড়াই, চব্বিশ সিএমের একটি ফ্রাই প্যান আর বিশ সিএমের একটি মিল প্যান।
স্ক্রিনশট মেরে রাখবেন। জি জি, বিশ সিএম একটা মিল প্যান, জি,
এই হলো টোটাল হলো নাইন পিস, সাথে হলো দুইটা চামিচ, চারটা সোবা, এই হলো আপনার সেট
দুইটা চামচ, একটা ছোবা। এটা হচ্ছে ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকা, একদম পানির দাম ভাইয়া।
পঞ্চাশ টাকা। ওকে ভাই, একটু হাতে উঠাবেন, আমি দর্শকদের বলবো একটা স্ক্রিনশট দিয়ে যার যেটা লাগবে।
এই যে ভাইয়া স্ক্রিনশট মারেন, হ্যাঁ
এই যে একটু এ পাশে ঘুরান ভাই, হ্যাঁ এই তো এই সেটটা মাত্র ছয় হাজার দুশো পঞ্চাশ টাকা আপনার সারা বাংলাদেশে কিন্তু নিতে পারবেন।
এই যে দেখেন ভাইয়া, এই যে
ওকে
নিতে পারবেন। জি, এটা রেখে দিলাম।
ওকে,
এখন আপনাদের সাথে কথা বলবো একটা হচ্ছে কুকিং সেট ভাইয়া।
হ্যাঁ,
তারপরে যারা আমরা পরিবেশন বা রান্না বান্না ছোট কাজের জন্য ব্যবহার করতে চাই, এই যে এনামেল সেটটা দেখছেন, লন্ডন প্রিন্ট, এটা ভাইরাল একটা প্রোডাক্ট।
ওকে, এনামেল সেট ভাই, এটা তো খুব ভাইরাল একটা সেট ভাই।
এটার দাম কত ছিল ভাই? এটা চার হাজার টাকা দিয়ে পাওয়া যায় না, কিন্তু এটা আজকে কিন্তু ডিসকাউন্ট ভাই।
ভাই অনেক ভাই, হ্যাঁ চার হাজার, পাঁচ হাজার, সাড়ে চার হাজার। ওকে
এটা কিছু বলার নাই, এটা ইন্ডাকশন, ইলেকট্রিক, গ্যাস, লার্কি সব ধরনের চুলা ব্যবহার করতে পারবেন, প্লাস আপনি পরিবেশনও করতে পারবেন।
ওকে, এটা স্টিলনেস স্টিল না,
এই টেন পিস, এটা স্টিলের মধ্যে এনামেল কোটিং করা আছে, এনামেল কোট করা আছে।
এনামেল কোটিং করা।
এই কুকিং সেটটা মাত্র পঁচিশশো টাকা নিতে পারবেন, মাত্র পঁচিশশো টাকা ভাইয়া, পঁচিশশো টাকা নিতে পারবেন।
ওকে, এই টেন পিসের কুকিং সেটটা মাত্র পঁচিশশো টাকা। ওকে দর্শক, এই কুকিং সেটে দেখে রাখেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন যার যেটা লাগবে অবশ্যই।
এটা রেখে দিলাম। জি জি জি।
ওকে
তারপরে হচ্ছে আমি আপনার দেখাইতেছি, ওরে বাবারে, এই যে এমজিসির কুকিং সেট দেখছেন, বিগ সাইজ, বিগ সাইজ ভাইয়া, জি একদম বিগ সাইজ।
ভাই, কি নিয়ে আসছেন এটা? একদম বিগ সাইজ,
একটা খাসি একবারে রান্না করবেন, একটা খাসি একবারে রান্না করবেন, সবাই মিলে খাবেন।
একটা একবার রান্না করা যাবে ইনশাআল্লাহ। ভাই কি কোম্পানিটা ভাই?
এটা হচ্ছে ভাইয়া, এই যে দেখেন, এটা কিন্তু অরিজিনাল এমজিসি, কোনো ডুপ্লিকেট না, দেখছেন
হ্যাঁ একদম অরিজিনাল, খোদাই করা লেখা আছে।
খোদাই করে লেখা আছে। আবার কি এইখানে দেখেন রেজিস্ট্রেশন করা এমজিসি আর, দেখবেন ঢাকনা তো লেখা আছে, ঠিক আছে, অরিজিনাল এমজিসি এখানে।
ওকে, রেজিস্ট্রেশন করা এবং খোদাই করা দর্শক দেখতে পাচ্ছেন, এবং কি ঢাকনা দেওয়া আছে। ওকে, অরিজিনাল এমজিসি। ওকে, এটা হচ্ছে বত্রিশ সিএম, সবার ছোটটা।
জি, এটা হচ্ছে বত্রিশ সিএম, সবাই ছোটটা। এটা হচ্ছে ছত্রিশ সিএম, মাঝখানেরটা, জি মাঝের সাইজটা, এটা ছত্রিশ।
আর এটা হলো মাঝারো সাইজ, এটা হলো কত সাইজ ভাই? ছত্রিশ সিএম। ওকে
রান্নার ক্যাটাগরিটা আমি বলে দিব এখন আপনাদেরকে। এটা হচ্ছে কত জানেন?
ওকে,
চল্লিশ, সবচেয়ে বিগ সাইজ।
সবচেয়ে বড় সাইজ, মানে এর চেয়ে বড় কোনো সাইজ হয় না।
এই লাল পরিটা কত? এই লাল পরিটা সতেরো হাজার পাঁচশো টাকা আমরা বিক্রি করতেছি, যদি কেউ নেন অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
ওকে,
স্ক্রিনশট মারেন, জি তেরো হাজার পাঁচশো টাকা, জি অরিজিনাল।
অনলি তেরো হাজার পাঁচশো টাকা হলে এমজিসির এই চল্লিশ সিএম, ছত্রিশ সিএম এবং বত্রিশ সিএম এর আপনারা,
এইটার মধ্যে আপনি মাংস রান্না করবেন আট থেকে দশ কেজি ভাই।
এবং কি এটা কিন্তু দর্শক একবার জয়েন দেওয়া, একবার সাথে কিন্তু একবার ফিক্সড হ্যান্ডেল করা,
এগুলো ফিক্সড হ্যান্ডেল। এই যে আমি আপনার হাতে নিয়ে দেখাই, দেখেন এখানে কিন্তু কোনো জোড়া নাই।
একদম ফিক্সড হ্যান্ডেল করা।
জি জি, এই দেখছেন, এটা অরিজিনাল এমজিসির ভাইয়া, ভেঙ্গা মাহফুজ ভাইয়া।
ওকে, হুম, এমজিসি ওকে,
জি ভাইয়া, এটা স্ক্রিনশট মেরে দেন। এটা প্রাইসটা হবে সতেরো হাজার পাঁচশো টাকা বিক্রি করি ভাই, ওইটা রেখে লাভ নাই, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
ওকে, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা হলে এমজিসির বিগ সাইজটা লাল পরিটা পেয়ে যাবেন।
জি, এই লাল পরিটা,
ওকে, যার যেটা লাগবে দর্শক অবশ্যই স্ক্রিনশট রাখবেন।
এটা কয়েকটা কালার থাকে কিন্তু ভাইয়া, ব্রাউন কালার এবং হচ্ছে গোলাপি কালার একটা থাকে, যখন যে কালার থাকে ওই কালারই দিতে পারবো ভাই, চেষ্টা করবো।
ওকে দর্শক, আপনার মনে হয় খেয়াল করছেন ভাই কিন্তু ব্যাকা হয়ে গেছে, মানে এতটা ওয়েটফুল আর এতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট
ওই জি। তারপর হচ্ছে আপনার হলো এই যে M G C ten piece.
M G C ten piece.
জি ভাইয়া, সব ভাই ভাইরাল ভাই।
ভাই আজকে তো সবই ভাইরাল সেট ভাই আপনার কাছে।
এই যে টেন পিস, একটা,
ওকে
দুইটা,
ওকে,
তিনটা,
তিনটা,
চারটা,
চারটা,
এই হচ্ছে আপনার পাঁচ পিস।
ওকে পাঁচটা।
এই পাঁচ পিস, এই পাঁচ পিসের কুকিং সেটটা, এটা এমজিসি কোম্পানি ফিক্সড হ্যান্ডেলের।
ওকে, এই
এই যে দেখেন, নতুন করে বলেন,
এটাও কিন্তু দর্শক ফিক্স হ্যান্ডেল এবং কি এটা খোদাই করা লেখা আছে এবং ইন্ডাকশন বাটন করা লেয়ারের।
কোথায় করে লেখা আছে এমজিসি। জি, এইটা হচ্ছে ধামাকা ডিসকাউন্ট দিয়ে দেবো ভাইয়া, ঠিক আছে?
ওকে ওকে,
চোদ্দ পনেরো হাজার বাদ ভাই, মাত্র বারো হাজার পাঁচশো টাকায় কুকিং সেটটা, পাঁচশো টাকা জি
মাত্র বারো হাজার হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা এমজিসির এই টেন পিসটা পেয়ে যাবেন, একদম জয়েন্ট লেস কিন্তু এটা, ঠিক আছে, একবার জয়েন্ট ছাড়া, খুবই মোটা লেয়ারের দর্শক, ঠিক আছে।
সারা একদম আপনি হাতে নিয়ে দেখেন, দেখেন দেখেন এই যে এখানে সবাই জানে।
আর এটা সম্পর্কে কম বেশি সবাই জানেন, এটা কিছু বলার নাই, এটা কম বেশি সবাই জানেন। এটা কিন্তু তিনটা চারটা কালার হয়, বাজারে কিন্তু সব কালারই অ্যাভেলেবেল আছে। ওকে, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
জি আবারও প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে ভিউয়ারদের জন্য, বুঝার জন্য, ঠিক আছে?
ওকে
মাত্র বারো হাজার পাঁচশো টাকায় এই সেট আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এই যে সেটটা বারো হাজার পাঁচশো টাকায় এই সেট আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে, বারো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই সেটটা পেয়ে যাবেন আপনারা। অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখুন দর্শক। এই যে টেন পিস এমজিসির এই রানী গোলাপি কালার যেটা বলা হয়, গোলাপি কালার, মাত্র
এটা কালো কালার হয়, তারপর বিস্কিট কালার টাইপের একটা কালার হয়, ওই টাইপের।
বিস্কিট কালার হয়, হ্যাঁ সব কালারই অ্যাভেলেবেল দেওয়া যাবে ইনশাল্লাহ, সমস্যা নেই।
এই যে এটা হচ্ছে ইউকেন জার্মানি।
You can Germany. ওকে,
জি এটা হচ্ছে আপনার হলো সিক্স পিস সেট ভাই, একটা।
এটা হলো সিক্স পিস, আর বড় সাইজ আছে, ওটা তো ছোট সাইজ, এটা হলো মিডিয়াম।
এটা কিন্তু আরো বড় সাইজ সেট ভাই, আরো বড় সাইজ, জি এটা আরো বড় সাইজ, জি দুইটা, এই আপনার হচ্ছে একটা তিনটা।
ওকে ভাই, এটাতে তো পুরো একটা গরু ঢুকে যাবো ভাই।
ভাই গরু ঢুকবো দেখে তো ভাই, অনেকে আছে গরু কিনবে, গরুর লগে পাঁচ কিনবে, ঠিক আছে।
হ্যাঁ ভাই, এটার সাইজটা কত ভাই?
এই যে এইটার সাইজটা হচ্ছে ভাই ছিচল্লিশ, ছিচল্লিশ, ওইটা হচ্ছে আপনার হলো চল্লিশ, এইটা হচ্ছে ছত্রিশ, জি জি ছিচল্লিশ, জি জি
ছিচল্লিশ, এটা চল্লিশ, ছত্রিশ, মানে ছোটটা হলো ছত্রিশ সাইজ, ছত্রিশ, চল্লিশ, ছিচল্লিশ, ইউকেন কোম্পানি জার্মানির। ওকে ভাই, সেটটা যদি একটু হাতে নিতেন
ভাই এটা হাতে নেওয়া যাবে না, এখান থেকে দেখান ভিউয়ারদেরকে, অনেক বড় বড় সাইজ ভাই, ফিক্সড হ্যান্ডেলে, ঠিক আছে।
ভাই, আপনার তো কাইটা যদি ঢুকায় রাখি ঢুকা যাবো।
এই দেখছেন, এটা আমার এই রান্না বান্না করা সব ইন্ডাকশন, সব ধরনের চুলা ব্যবহার করতে পারবেন।
এটা তো ইন্ডাকশন করা ভাই। হ্যাঁ দেখি, ওকে, এ দেখেন ইউকেন লেখা আছে, জার্মানি অরিজিনাল লেখাই আছে এখানে, কিন্তু খোদাই করে ইন্ডাকশন করা।
জি আর এটা ধামাকা ডিসকাউন্টটা থাকবে ভাই হচ্ছে ষোলো হাজার পাঁচশো।
ওকে, মাত্র ষোলো
আমি কিন্তু আবারও প্রাইসটা আমি কিন্তু প্রাইসটা আবারও বলে দিচ্ছি, ঠিক আছে।
ওকে
এই যে সিক্স পিসের সেটটা দেখতেছেন, এটা একুশ হাজার, আঠারো হাজার, বিশ হাজার বেচা বাদ, এটা মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ওকে, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এটা হবে ছেচল্লিশ সাইজ, এটা হবে চল্লিশ সিএম, এটা হবে কিন্তু ছত্রিশ সিএম।
জি এই যে তিনটা দেখেন।
দর্শক আবার একটু আমরা স্ক্রিনশটটা দিয়ে রাখবেন, যার যেটা লাগবে অবশ্যই। এই যে জার্মানি ইউকে, ঠিক আছে, সবচেয়ে বিগ সাইজের কোরবানি উপলক্ষে কিন্তু ধামাকা অফার দিচ্ছে আমাদের আলী ভাই।
জি আর আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দিচ্ছি ভাইয়া, এই প্রোডাক্টটা নিতে হলে আমাদের শোরুম আসতে পারেন।
ওকে
শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Market City Complex Biswas Builders, দোকান নাম্বার হচ্ছে সাতাশি, দুইটা নাম্বার আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করা আছে।
ওকে
দোকানের নাম হচ্ছে সামির এন্টারপ্রাইজ।
ওকে,
জি আমরা ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি সুবিধা আছে, ঢাকার বাইরে যদি কেউ নিতে চান এই প্রোডাক্টটা অনলি পাঁচশো টাকা বুকিং করে আপনি অ্যাডভান্স করে প্রোডাক্টটা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর আর অবশ্যই আপনি প্রোডাক্ট কেনার আগে আমাদের কাছ থেকে আপনি ভিডিও কলে কথা বলে দেন টাকা পেমেন্ট করবেন।
আপনাকে হ্যাঁ ভাই একটু বলবেন।
এই নাম্বার দুইটা ব্যতীত কারোর সাথে কথা মানে বলবেন না। অনেকে আছে আমাদের এই ভিডিও কেটে নিয়ে দেখা গেল তিন হাজার পঁয়ত্রিশশো টাকা রেট দিবে, ওগুলো কিন্তু অরিজিনাল জেনুইন থাকবে না, ওরা বাটপার, ঠিক আছে।
হুম হুম ওকে,
আমাদের এই নাম্বার ব্যতীত এই নাম্বার ব্যতীত আপনি লেনদেন করবেন না, আবারও বলে দিচ্ছি, ঠিক আছে। যত আপনার ঈদের মৌসুম, ঈদের সময় এই হাঁড়ি পাতিল অনেক চলবে, কিন্তু এই অনেক অনেক চোরে বাটপার আছে, যেমন ধরেন আমাদের এই ভিডিওগুলো কেটে নিয়ে যায়, কেটে নিয়ে যেমন ধরেন কম দামে ওরা দিয়ে দেয়, বত্রিশশো টাকা দেয়, দুই হাজার পঞ্চাশ টাকা দেয়।
হুম
এটা একটা পাতিলের দামও না, কিন্তু অস্বাভাবিক কোনো কিছু পেলে মনে করবেন না বাটপার, ঠিক আছে?
ওকে ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আলী ভাই, এত সুন্দর চমৎকার কিছু এই কোরবানি উপলক্ষে এই সেটগুলো বিক্রি আমার চ্যানেলে ভিডিও দেওয়ার জন্য। তা আজকে এই পর্যন্তই। যারা আমার চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। তা পরবর্তী ভিডিও নিয়ে কথা হবো। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।